আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে মফিজ উল্যা স্মৃতি বৃত্তি পরীক্ষা ২০২৩ খ্রিস্টাব্দ, শ্রেণী চতুর্থ। আমরা যদি আবারও চলে আসি, আবার এখানে যে বৃত্তি পরীক্ষার প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে চতুর্থ শ্রেণী মফিজ উল্যা বৃত্তি পরীক্ষা ২০২৩। আমরা যদি এখানে প্রথমেই চলে আসি, আমার এখানে রয়েছে বাংলা ২৫ নম্বর। এখানে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। ২, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। শব্দার্থ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যুক্ত বর্ণ ভেঙে দেখাও, এক কথায় প্রকাশ করো। ৪ নঙে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় খাতায় লেখো। ৫, কবিতার লাইনগুলো পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। আমরা যদি একেবারে প্রথমে চলে আসি, আমার এখানে একে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। ১ × ৫ সমান হচ্ছে কত? ৫। এখানে ক, খ, গ, ঘ, ঙ মোট ৫টি প্রশ্ন রয়েছে। আমাকে ৫টি প্রশ্নের উত্তরই খাতায় লিখতে হবে। কতে SMS কি এবং কখন কাজে লাগে? খ, পাঠানেরা কিভাবে টাঙ্গা চালায়? গ, অন্ত মামাকে কি কথা দিয়েছিল? ঘ, পাখিদের ভোরের দুধ বলা হয়েছে কেন? ও, কাজলা দিদি কথা উঠলে মা আঁচল দিয়ে মুখ ঢাকে কেন? এখানে ১ নঙে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। ক, খ, গ, ঘ, উ। ১ × ৫ সমান হচ্ছে ৫। ২ নঙে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। প্রথমে রয়েছে শব্দার্থ। আচ্ছা, এখানে দুটি শব্দ দেওয়া আছে, নির্জলা, গবেষক। আমার কতে বলা হয়েছে শব্দার্থ লেখো। এখানে দুটি শব্দার্থ রয়েছে, নির্জলা, গবেষক। খতে বিপরীত শব্দ লেখো, দুর্বল, সুগন্ধ। আমি আবারও বলছি, খতে বলা হয়েছে বিপরীত শব্দ লেখো, দুর্বল, সুগন্ধ। এরপরে গতে সমার্থক শব্দ লেখো একটি করে। এখানে আছে পৃথিবী, সূর্য। আমার গতে সমার্থক শব্দ লেখো একটি করে, পৃথিবীর জন্য একটা, সূর্যের জন্য একটা। ঘ, যুক্তবর্ণ ভেঙে দেখো এবং একটি করে শব্দ তৈরি করো। আচ্ছা, ঘতে বলা হয়েছে যুক্তবর্ণ ভেঙে দেখো এবং একটি করে শব্দ তৈরি করো, যেমন উ গ সংযুক্ত, ত ম সংযুক্ত। আচ্ছা, এরপরে ওতে এক কথায় প্রকাশ করো। রোমান একে রয়েছে পূর্বে যা দেখা যায়নি, দুই রয়েছে মানুষের বসবাসের জায়গা, ওতে রয়েছে এক কথায় প্রকাশ করো। এখানে দুটি প্রশ্ন রয়েছে, যা পূর্বে দেখা যায়নি, আরেকটা হচ্ছে মানুষের বসবাসের জায়গা। আমরা এখানে ২ নঙে বলা হয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। ২ × ৫ সমান কত? ১০ নম্বর। এখানে রয়েছে শব্দার্থ লেখো, বিপরীত শব্দ লেখো, সমার্থক শব্দ লেখো, যুক্তবর্ণ ভেঙে দেখো, এক কথায় প্রকাশ করো।
এরপরে আমরা যদি চলে আসি, এখানে বলা হয়েছে 4 নং, আসলে হবে 3 নং। এখানে বলছে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় খাতায় লেখা। আমার এখানে দেওয়া আছে কত নম্বর? 4 নম্বর। বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় খাতায় লেখা। মাকে সে জিজ্ঞেস করবে পাখিদের কথা। আচ্ছা মা, পাখিরা কি রাতে ঘুমায় না? ভোর না হতেই কিচিরমিচির করা শুরু করে দেয়। মা বলেন, তা হবে কেন, পাখিরাও ঘুমায়। আমার এখানে যে অনুচ্ছেদটি রয়েছে, এই অনুচ্ছেদটিতে আমি বিরাম চিহ্ন বসিয়ে আমি কি করব, আবার খাতায় লিখব। এখানে বলা হয়েছে মাকে সে জিজ্ঞেস করবে পাখিদের কথা। আচ্ছা মা, পাখিরা কি রাতে ঘুমায় না? ভোর না হতেই কিচিরমিচির করা শুরু করে দেয়। মা বলেন, তা হবে না কেন, পাখিরাও ঘুমায়। আচ্ছা, এরপরে চলে আসি আমরা 5 নং প্রশ্নে। কবিতার লাইনগুলো পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে 1 + 2 + 3 সমান, এখানে বলছে কয়টি, 3টি প্রশ্ন রয়েছে এবং এদের আলাদা বর্ণনা রয়েছে এবং সর্বমোট কত নম্বর? 6 নম্বর। আমরা যদি এখানে চলে আসি, এখানে আছে হেরিলে মায়ের মুখ, দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ে প্রাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভরে, কত না সোহাগে মাতা ভুকটি ভরান। আমার এখানে যে কবিতা আছে, কবিতার আলোকে আমাকে কি করতে হবে? ক, খ, গ এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বলছে হেরিলে মায়ের মুখ, দূরে যায় শব্দ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল করে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা ভুকটি ভরান। এখানে কতে বলা হয়েছে কবিতাটি কোন কবিতার অংশ তা কবির নাম সহ লেখো। খতে মায়ের প্রতি তোমার করণীয় কি, দুটি বাক্যে লেখো। গতে কবিতা অংশটির মূল ভাব লেখো। এখানে কতে কবিতাংশটি কোন কবিতার অংশ তা কবির নাম সহ লেখো। খতে মায়ের প্রতি তোমার করণীয় কি দুই বাক্যে লেখো। গতে কবিতা অংশটির মূল ভাব লেখো। আমার এখানে 4 নঙ্গে কবিতা দেওয়া আছে, কবিতার কয়েকটা লাইন দেওয়া আছে। এর আলোকে আমি কি করব, আমার যে কবিতাটি রয়েছে তার মূল ভাব এবং মায়ের প্রতি করণীয় এবং কবি এবং কবিতার নাম লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে রয়েছে ইংলিশ 25 মার্কস। এখানে 1, 2, 3, 4 এবং 5 নং কোশ্চেন পর্যন্ত রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, আমার 1 নং question, write only the answer on the answer paper. Write only the answer on the answer paper. 1 into 4 equal হচ্ছে 4।
A, when does Sagar leave for school? আমার এখানে বলা হয়েছে write only answer on the answer paper, মানে উত্তরপত্রে আমি শুধু অ্যান্সারটা লিখব। A, when does Sagar leave for school? কখন সাগর বিদ্যালয়ের উদ্দেশ্যে বাড়ি থেকে যায় আর কি, মানে ছেড়ে যায় আর কি। At 10 am, at 9 am, at 11 am, at 8 am. এরপরে চলে আসি বিতে, what is Sagar's favourite subject? এখানে রয়েছে বাংলা, ইংলিশ, ম্যাথ, হিস্ট্রি। সিতে, what month is between June and August? May, June, July, August. আচ্ছা, এরপরে চলে আসি ডিতে, Sultana studied in a school only for dash 2 years, 3 years, 5 years, 6 years. আমার এখানে এক নঙ্গে এ বি সি ডি মোট চারটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি চারটি করে অপশান দেওয়া আছে। আমাকে কি করতে হবে, সঠিক যে উত্তরটি আছে সেটাই আমি কি করব, খাতায় লিখব। এরপরে দুই নঙ্গে চলে আসি অ্যান্সার the following question. এখানে আছে এ বি সি ডি ই মোট পাঁচটি প্রশ্ন। 1 ইন্টু 5 ইকুয়াল হচ্ছে কত, 5। আমার এখানে আনসার the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এতে when does Sagar leave for school? When does কখন সাগর লিভ ফর স্কুল, বিদ্যালয়ের উদ্দেশ্যে ছেড়ে যায় বা বাড়ি থেকে যায়। বিতে what are the chicks doing at the beginning of the story? What are the chicks doing, chicks মুরগির বাচ্চা, doing at the beginning of the story, গল্পের শুরুতে তারা কি করে। সিতে when was S M Sultan born? When was S M Sultan born? কখন জন্মগ্রহণ করেন এস এম সুলতান। ডিতে how many months are there in a year? How many months কত মাস, আর there in ইয়ার এক বছরে। ইতে where did Sultan travel? কোথায় সুলতান কি করতেন, ভ্রমণ করতেন। দুই নঙ্গে বলা হয়েছে অ্যান্সার the following question, নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। আর এখানে রাখা হয়েছে কত, 5 নম্বর। তিন নঙ্গে make WH question from the given sentences. Make তৈরি করে WH question from the given sentences. এই যে বাক্যগুলো আছে এগুলোতে 1 ইন্টু 5 ইকুয়াল হচ্ছে কত, 5। আমার এখানে এ বি সি ডি ই মোট পাঁচটি বাক্য রয়েছে। আমার এতে Sagar goes to bed at 11 o'clock. এখানে আন্ডারলাইন করা অংশ নেই, এখানে যে বাক্যগুলো আছে সেগুলোতে সঠিক যেটা মনে হবে সে আলোকে আমরা কি করব, আমার এই যে ডাব্লিউএইচ কোশ্চেনগুলো আছে সেগুলো তৈরি করব। এতে Sagar goes to bed at 11 o'clock, তাহলে আমরা এখানে হোয়েন দিতে পারি যদি টাইমটাকে ধরি। বিতে Sagar's mother is a housewife, তাহলে সাগরের মা কি যদি আমরা তাহলে হোয়াট দিয়ে করতে পারি। সিতে Jahanara Begum is 64 years old, তাহলে আমরা এখানে how old দিয়ে করতে পারি। ডিতে Reshma Rehana Parvin is a doctor. এখানে হোয়াট দিয়ে আমরা করি, what is Rehana Parvin. তারপর ইতে apple juice is Alex favourite. What দিয়ে আমরা করতে পারি, অ্যাপেল জুসের কথা বলছে, অ্যালেক্সের ফেভারিট জুস। আমার এখানে 3 নঙ্গে 5টি বাক্য দেওয়া আছে এবং এই 5টি বাক্য দিয়ে আমার থেকে যেটা যথোপযুক্ত মনে হয় সেটি আমি WH question হিসেবে তৈরি করব। এরপরে 4 নং প্রশ্নে চলে আসি। এখানে আছে arrange and rewrite the following words so that they make sense. 1 into 5 equal হচ্ছে 5। Arrange and rewrite, arrange অর্থ কি সাজাও এবং রিরাইট পুনরায় লেখো, the following words বাক্যগুলো so that they make sense, তারা কি করে যথোপযুক্ত অর্থ তৈরি করে। এখানে A B C D E মোট পাঁচটি বাক্য দেওয়া আছে বা পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। আমরা যদি এখানে চলে আসি can comma you comma I, তারপরে হচ্ছে হেল্প প্রশ্নবোধক চিহ্ন। বিতে হচ্ছে Rajshahi you in live do, তারপরে আছে সিতে ইন ঢাকা লিভস শিহাব, ডিতে in I am 4 class, ইতে ইট সো স্মেল ফাইন। আমার এখানে মোট 5টি বাক্য রয়েছে আর আমাকে 5টিরই উত্তর দিতে হবে। 5 নঙ্গে write at least 5 sentence, কমপক্ষে লেখো 5 বাক্য অ্যাবাউট your weekly routine, তোমার যে মাই উইকডে রুটিন, তোমার ইউর অর্থ তোমার উইকডে, তোমার কর্মদিবস, সাপ্তাহিক যে দিনগুলো, যে রুটিনটা সে সম্পর্কে। এখানে আমাকে 5 নঙ্গে বলা হয়েছে রাইট অ্যাটলিস্ট 5 সেন্টেন্স, কয়টা বাক্য লিখতে হবে? পাঁচটা বাক্য। মাই উইকডে, আমার যে উইকডে সপ্তাহে যে কর্মদিবসগুলো রয়েছে, রুটিন আমার যে কর্ম পরিকল্পনা রয়েছে তার সম্পর্কে 5 লাইন বা তারও অধিক দিয়ে আমি কি করবো, একটা কম্পোজিশন বা প্যারাগ্রাফ লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে প্রাথমিক গণিত 25। এখানে 1 নং, 2 নং, 3 নং, 4 নং পর্যন্ত কি রয়েছে, প্রশ্ন রয়েছে। আমরা এখানে যদি আমরা চলে আসি, একে বলা হয়েছে সংক্ষেপ উত্তর লেখো। এখানে ক খ গ ঘ ঙ চ ছ মোট 60টি প্রশ্ন রয়েছে। আমাকে এই 60টি প্রশ্নের উত্তর খাতা লিখতে হবে। আমার কতে বলা হয়েছে যোগের বন্টন সূত্রটি লেখো, খতে 24-এর গুণনীয়কগুলো লেখো, গতে 21 থেকে 30 পর্যন্ত যৌগিক সংখ্যাগুলো লেখো, ঘতে 3,22,987 এর 9 স্থানীয় মান কত, ঙতে 1 কিলোমিটারে কত সেন্টিমিটার, চতে ক্ষেত্রফলের একক কি, ছতে সূক্ষ্মকোণী ত্রিভুজের দুটি পরিমাপ কত ডিগ্রি। আমার এখানে একে 1 2 3 4 5 6 7 মোট 60টি প্রশ্ন রয়েছে এবং আমাকে কি করতে হবে, 60টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। 2 নম্বরে রিপাকে তার বাবা 70.50 টাকা এবং মা 50.25 টাকা দিল। সে 45.75 টাকা দিয়ে একটি গণিত খাতা এবং 30.50 টাকা দিয়ে একটি ইংরেজি খাতা কিনল।
আমার এখানে ক, খ, গ মোট তিনটি প্রশ্ন দেওয়া আছে। আমার এখানে দুইয়ে একটি উদ্দীপক রয়েছে, রিফাকে তার বাবা 70.50 টাকা, মা 50.25 টাকা দিল। তাহলে সে দুজন থেকে পেল, মা থেকে পেল, বাবার থেকে পেল। সে 45.75 টাকা দিয়ে একটি গণিত খাতা, একটা খাতা কিনলো এবং 30.50 টাকা দিয়ে একটি ইংরেজি খাতা কিনলো। আচ্ছা, আমার কাছে জানতে চাওয়া হয়েছে কতে বের করতে বলা হয়েছে 70.50 টাকাকে কথায় লেখো। খতে রিফাকে তার বাবা মা মোট কত টাকা দিল, গতে খরচ করার পর তার কত টাকা অবশিষ্ট রইল। আর আমার এখানে যে অঙ্কটি দেওয়া আছে এটি সমাধান করলে সঠিকভাবে আমি পাবো 5 নম্বর। 3 নঙ্গে 90কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে 90কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো, আর এখানে নম্বর দেওয়া আছে কত, 3। এরপরে আমি 4 নং প্রশ্নে চলে আসি। একটি আয়তকার বাগানের ক্ষেত্রফল 6300 বর্গমিটার, যার দৈর্ঘ্য হচ্ছে 70 মিটার। আমার এখানে যে উদ্দীপকটি রয়েছে সেখানে বলা হয়েছে একটি আয়তকার বাগানের ক্ষেত্রফল 6300 বর্গমিটার, যার দৈর্ঘ্য হচ্ছে কি 70 মিটার। এখানে কত বলা হয়েছে বাগানের প্রস্থ নির্ণয় করো। খতে প্রস্থ যদি বাগানটির দৈর্ঘ্যের সমান হয় তবে রাস্তার ক্ষেত্রফল কত। গতে ক্ষেত্রফল দুইটির পার্থক্যকে মিটারে প্রকাশ করো। আমার এখানে 4 নংয়ে যে প্রশ্নটি রয়েছে তার ক, খ, গ এই তিনটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো 5 নম্বর। এরপরে আমার এখানে যে 5 নং হবে 5-এর ক, একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকো এবং চিহ্নিত করো। খতে সমকোণী ত্রিভুজের তিনটি বৈশিষ্ট্য লেখো। আমার এখানে 5 নং যে প্রশ্নটি হবে সেখানে দুটি অংশ রয়েছে, ক, খ। এখানে প্রথম বলা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকো এবং চিহ্নিত করো, বাহুগুলোকে কি করতে বলছে, চিহ্নিত করতে বলছে। খতে সমকোণী ত্রিভুজের তিনটি বৈশিষ্ট্য লেখো। আর 5 নং প্রশ্নটি আমি যদি সঠিকভাবে উত্তর দিতে পারি এবং খাতায় লিখতে পারি তাহলে আমি পাবো কত, 5 নম্বর। এরপর আমরা প্রশ্নপত্রটির শেষ পৃষ্ঠায় চলে আসব। আমার এখানে রয়েছে প্রাথমিক বিজ্ঞান, নম্বর হচ্ছে কত, 15। এখানে 1 নং, 2 নং, মোট 2 নং দুটি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। আমার এখানে প্রথমে বলা হয়েছে একে পাঠ্য বই অনুসরণে আমি কি করব, আমার যে প্রদত্ত শূন্যস্থানগুলো আছে সেগুলো আমি কি করব, পূরণ করব। আমার এখানে কতে বলা হয়েছে কলেরা, আমাশয় এবং টাইফয়েড ড্যাশ রোগ। খতে পৃথিবী পদার্থকে তার ড্যাশ দিকে টানছে। গ হাঁচি এবং কাশির মাধ্যমে ড্যাশ ছড়ায়। ঘ মহাবিশ্বে কোটি কোটি ড্যাশ রয়েছে। ও ড্যাশ ব্যবহার করে দেশ বিদেশের খবরাখবর জানা যায়।
আমার এখানে ১ নং প্রশ্নে আমাকে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে এবং আমার পাঠ্য বইয়ের আলোকে আমি কি করব, শূন্যস্থানগুলো পূরণ করব এবং আমি শূন্যস্থানগুলো পূরণ করে খাতায় সঠিকভাবে লিখব। আর সঠিকভাবে লিখতে পারলে আমি পাবো কত, ৫ নম্বর। এরপরে ২ নঙ্গে সংক্ষেপে উত্তর লেখো। এখানে আছে ক, খ, গ, ঘ, মোট ৪টি প্রশ্ন এবং এই ৪টি প্রশ্নের উত্তর দিলে আমি মোট পাবো কত নম্বর, ১০ নম্বর। আমার ক এর জন্য রয়েছে ২, খ এর জন্য ২, গ এর জন্য হচ্ছে ৩ এবং ঘ এর জন্য হচ্ছে ৩ নম্বর। আমরা এখানে কত বলা হয়েছে সুস্থ থাকার সবচেয়ে ভালো উপায় কি, বাড়িতে কিভাবে খাবার স্যালাইন তৈরি করা যায়। খতে ওজন কি, ওজন পরিমাপের দুটি এককের নাম লেখো। গ জীবাশ্ম জ্বালানি কি, জীবাশ্ম জ্বালানি ৪টি ব্যবহার লেখো। আর হচ্ছে ঘ প্রযুক্তি কি, চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তির ৪টি সুবিধা লেখো। আমার ২ নঙ্গে সংক্ষেপ উত্তর লিখতে বলা হয়েছে ক, খ, গ, ঘ। আর এই ৪টি প্রশ্ন আমি সঠিকভাবে উত্তর লিখলে পাবো ১০ নম্বর। এরপর আমি চলে আসি সাধারণ জ্ঞান। এখানে ব্র্যাকেটে আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে বলা হচ্ছে ১০ নম্বর। এখানে অতি সংক্ষেপে উত্তর লেখো। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১০ পর্যন্ত আমার কি রয়েছে, প্রশ্ন রয়েছে এবং আমাকে এই ১০টি প্রশ্নেরই উত্তরই প্রদান করতে হবে। আমরা এখানে অতি সংক্ষেপে উত্তর লেখো। একে রয়েছে ৬৯-এর গণ অভ্যর্থন কি, ২ বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার, ৩ শশাঙ্ককে কে ছিলেন, ৪ জনসংখ্যার ঘনত্বের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত, ৫ কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত, ৬ কোন সালে ভাষা আন্দোলন হয়, ৭ বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি, ৮ প্রতি বছর কত তারিখে বিশ্ব শিশু দিবস পালিত হয়, ৯ এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি, ১০ কম্পিউটারের জনক কে। আমার এখানে সাধারণ জ্ঞান এখানে উল্লেখ করে দিয়েছে আমার যে প্রশ্নগুলো আছে এটা বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় থেকে করা হয়েছে। আর এখানে নম্বর রাখা হয়েছে কত, ১০। আর সংক্ষেপে উত্তর দেওয়ার জন্য আমার ১০টি প্রশ্ন রয়েছে এবং এই ১০টি প্রশ্নের উত্তরই আমাকে কি করতে হবে, খাতা লিখতে হবে। তাহলে আমি পাবো কত, ১০ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমরা এখানে যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে মূলত ২০২৩ সালের যে প্রশ্নপত্রটি, এখানে বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান, সাধারণ জ্ঞান এই বিষয়গুলোর উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করে প্রশ্ন প্রণয়ন করা হয়েছে। আমাদের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের এই বিষয়গুলোর আমাদের যে অধ্যায়গুলো অনেক তথ্যবহুল সেগুলো থেকে আমাদেরকে কি করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে। আমরা অবশ্যই আমাদের সামনে যে পরীক্ষা রয়েছে প্রস্তুতির ক্ষেত্রে এই প্রশ্নের আলোকে আমরা কি করতে পারি, প্রস্তুতি গ্রহণ করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।